আজ জগদ্ধাত্রী পুজো ষষ্ঠী, চারিদিকে একটাই ভাইব, আলো, ঢাক আর আনন্দ। আর মজার ব্যাপার, আজ একসাথে দেখা হয়ে গেল অনেক ক্রিয়েটারদের সঙ্গে। বিকেলে হয়েছিল শোভাযাত্রা, গ্রাম একেবারে নেচে উঠেছিল, আর রাতে হচ্ছিল অনুষ্ঠান। চলো তাহলে আজকের দিনটা শুরু করি। কেমন ভাবে জেগে উঠেছে আমাদের গ্রাম জগদ্ধাত্রী মায়ের আগমন। নমস্কার, আজ জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী। সকালবেলা স্কুলে যাওয়ার পথে দেখি চারিদিকটা একদম অন্যরকম। দেন স্কুল থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে এই দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম শোভাযাত্রা দেখার জন্য। তো শোভাযাত্রা বেরোবে তার জন্য বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমি বকবক করছিলাম ঠিকই, বাট আমাকে মিউট করে দিতে হলো কারণ গান চলছিল। যেহেতু অনুষ্ঠান হচ্ছে গান চলবে, এটাই স্বাভাবিক। বাট আমি বকবক করে যাচ্ছিলাম পাগলের মতো। তো মারা এগিয়ে গেছে, চলো আমিও যাই। তো আমি তখন বলছিলাম যে সন্ধ্যেবেলা যখন বেরোবো তখন সাজুগুজু করে বেরোবো, বাট এখন ঘরে পরা ড্রেস পরেই চলে যাচ্ছি শোভাযাত্রা দেখার জন্য। আর জানি অনেক ইউটিউবাররা এসেছে, ভিডিও পোস্ট অলরেডি করা শুরু করে দিয়েছে। আমি এখানে বলছিলাম তখন আগের বারে শোভাযাত্রা যখন বেরিয়েছিল তখন তো আমরা জানতামই না, আর এবারে দেখো এত আগে চলে এসেছি তখনও শোভাযাত্রা বেরোয়নি। আমরা এসে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম এখানে। আর এই দেখো শোভাযাত্রা বেরিয়েছে, এ দেখো রাধা কৃষ্ণ সেজেছে, কি সুন্দর লাগছে না, কৃষ্ণ আর গোপী সেজেছে, গোপীরা যাচ্ছে। তো আমি না একটা ভুল কাজ করেছি জানো তো, ওইখান দিয়ে কি সুন্দর ভিডিওটা নেওয়া যাচ্ছিল, আমি না জানি না যে আরও অনেক কিছু সেজেছিল, তাই জন্য আমি এইদিকে চলে এসেছি। আর তারপর দেখছি দেখো কত কিছু সেজেছিল, আমি আর কিচ্ছু শর্ট নিতে পারিনি। আর এখানে যে স্যার দাঁড়িয়েছিলেন না, স্যার বলছে নে নে ভিডিও নে, আমাদের ভালো করে ভিডিওগুলো তোল, স্যার এখানে বলছিল, তার জন্য আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। ইস, আমি কত বোকামিটাই না করলাম, দেখো এখনো কত কিছু দেখার বাকি ছিল, আর আমি ওইদিকে রোড ক্রস করে চলে গেছিলাম। মানে পাগলের মতো পুরো কাজ করেছি আমি, জানি আর কিচ্ছু কেউ সাজুগুজু করেনি। এই দেখো একটা বড় গাড়ি আসছে, এর ওপরে সব বক্স টক্স সব ছিল, এই দেখো মানে সব ইনস্ট্রুমেন্ট ছিল আর কি। এই দেখো কি ভালো লাগছে, আর কি ভিড় ছিল জানো, প্রচুর ভিড় হয়েছিল। এই দেখো এই গাড়িতে পুরো ইনস্ট্রুমেন্ট আছে। আর এই যে জগদ্ধাত্রী পুজোতে কবে কোন দিন কে আসবে তার পোস্টার। দেন ওখানে তো অনেকটা সময় আমরা দাঁড়িয়েছিলাম, আমি ওই যে যারা সাজছিলেন ওদের ভিডিও নেওয়ার জন্য, বাট আমার কাকিমা বললো এই পাশ দিয়ে নাকি আর যাবে না, তার জন্য বাড়ি এসে চিড়ে খেয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ও মাই গড, আজ সবে ষষ্ঠী, জাস্ট ভিড়টা দেখো, শুধু ভিড়টা দেখো, মানে ষষ্ঠী দিনই এরকম ভিড়, জিৎ যেদিন আসবে তাহলে কি পরিমাণ ভিড় হবে। আর এইদিকে তো স্টেজে অনুষ্ঠান চলছিল তখন, আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মাঠে দেখো এত বড় মাঠ, মাঠে দেখো ভিড়টা জাস্ট দেখ, মাঠে তো উপচে পড়া ভিড়। মায়াপুর ইস্কন থেকে এসছেন প্রভু ও বিদেশি বিদেশিনীরা। মঞ্চে তো ভক্তিময় এক অপরূপ পরিবেশ, আর ভক্তদের ভিড় দেখো, উপচে পড়া ভিড়। তো চলো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, পিছন থেকে ভিডিওটা তো আর ভালো করে নেওয়া যাবে না, তাই এই ভিড়ের মধ্যে থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর পেছনে দেখো কত লোক দাঁড়িয়ে দেখছে। আর এই মঞ্চে দেখো ড্রোন উঠছে চারিদিকে। তো চলে এসেছি মঞ্চের একদমই কাছে। তো এখানে আসার পর অনেক কিছু বুঝলাম, যেটা আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, কারণ এত সুন্দর ভিডিওর মধ্যে না ওইসব রেখে আর আমি ভিডিওটাকে নষ্ট করতে চাইনি। তো সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। আর দেখো একদম মঞ্চের সাইডে এসে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য, জাস্ট মঞ্চের সাইডে এসেছি, না হলে দূর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, বাট আমার ফোনের ক্যামেরা তো অত ভালো নয় যে দূর থেকে ভালোভাবে বোঝা যাবে, তাই মঞ্চের সাইডে আসতে হলো ভিডিওর ক্লিপ নেওয়ার জন্য। আর ভক্তদের নাচ দেখো, স্টেজে যেমন নাচ হচ্ছে এইদিকে ভক্তরাও নাচছে দুহাত তুলে। আমি আর এখানে বেশি কিছু বলছি না, তোমরা নাচটা দেখো। যদি পারতাম আমি তোমাদের গানটাও অবশ্যই শোনাতাম, বাট কপিরাইটের একটা ভয় আছে, তার জন্য আমি গানটা মিউট করে দিলাম। বুঝতেই তো পারছো প্রবলেম তো সব জায়গায়, এই প্রবলেমের মধ্যে দিয়েই সলিউশনটা বের করতে হবে।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम मनवा, मन होवे निष्काम। भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। राम नाम सुख, राम नाम सुख, राम नाम सुख धाम।
তো একটা ঘটনা বলি, আমি কখনোই কারো ভিডিও ডাউনলোড করে ছাড়ি না বা কারো ভিডিও নিই না। তো আমি আগের বছর এই জগদ্ধাত্রী পুজোতে যেদিন যিশু সেনগুপ্ত আসেন, ওই দিন আমি মঞ্চের সামনে দাঁড়িয়ে আমি আমার নিজের ফোন দিয়ে ভিডিও শ্যুট করেছি। ওটা কারো ভিডিও পাঠানোও ছিল না, কিচ্ছু নয়, আমি নিজের ফোন দিয়েই ভিডিও শ্যুট করেছি। তা সত্ত্বেও মানে নিজের ফোন থেকে ভিডিও করে আমি আমার ইউটিউবে পোস্ট করেছি। মানে যিশু সেনগুপ্ত যেই কথাটা বলছিলেন ওই কথাটা বা সম্ভবত কোনো গানের কিছু ক্লিপ নিয়ে মানে ছেড়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, আমি আমার নিজের ফোন দিয়েই শ্যুট করেছিলাম। তা সত্ত্বেও একটা ছেলে আমাকে কপিরাইট দিয়েছে, জানো? আমার নিজের ফোন থেকে ভিডিও শ্যুট করা, সে আমাকে কপিরাইট দিয়েছে। মানে কি আর বলবো, আমি সত্যিই ভাবতে পারছি না। আমার চ্যানেল কোনো বড় চ্যানেল নয়, কিচ্ছু নয়, তা সত্ত্বেও ওই মানুষটা এত মনে হিংসে কি করে হয় যে মানে এইটুকু একটা ক্ষুদ্র চ্যানেলে যে কপিরাইট দিতে পারে, সে তো মানে আলাদাই, কিছু আর বলার নেই। যাই হোক, এইসব কথা ধরে নিয়ে তো আর বসে থাকা যায় না। তো আমি এইদিকে একটু মণ্ডপের সামনে এসেছিলাম, আর তখন যেহেতু ফিতে কাটা হয়নি তাই মণ্ডপের ভেতরে যাওয়া যাবে না। আর এইদিকে দেখো স্টেজে যা অনুষ্ঠান হচ্ছিল ওই স্ক্রিনে দেখাচ্ছিল। তো আমি মণ্ডপের পেছনের এইদিকে চলে আসছিলাম, মানে চলে গেছিলাম তখন। বাট আমার মা বললো চল ওইদিকে বসবো চল। তো এইদিকে এসে দেখছি তখনও সবাই খুব এনার্জির সাথে নাচানাচি করছিল, মানে এত ভালো লাগছিল না দৃশ্যটা, না ক্যাপচার করে আর পারলাম না, খুব ভালো লাগছিল দেখতে। দেখো কালী পুজো মানেই আমাদের কি মনে হয়, পুজো শেষ আবার পড়াশুনো শুরু, তাই তো? বাট আমাদের এখানে কালী পুজো শেষ মানে আবার নতুন করে পুজোর আনন্দে মেতে ওঠা। কারণ আমাদের এখানে কালী পুজো শেষের পর শুরু হয় জগদ্ধাত্রী পুজো, সেই দুর্গা পুজোর মতোই কিন্তু আনন্দটা হয়।
মানে দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম আনন্দ হয় না এই জগদ্ধাত্রী পুজোতে। তো হ্যাঁ, তখনও ফিতে কাটা হয়নি, তো আমি পেছন দিক থেকে এসছিলাম, আমি জিজ্ঞাসা করেই ভেতরে এসছিলাম। আর ওখানে অঞ্জন দ্বারা বসে ড্রোন ঠিক করছিল। জানি এই ভিডিওটা দেখার পর অনেকেই আমাকে মেসেজ করে বলবে কি ব্যাপার বড় ইউটিউবার বলে ভিডিও করতে যাচ্ছিস, আমরা যখন বলি আমাদের সাথে কথা বলিস না, হ্যান ত্যান অনেক কিছুই বলবে। এরকম কিচ্ছু নয়, এটা কিন্তু আগে থেকে কোনো প্রি প্ল্যান ছিল না। আমার সাথে অঞ্জনদার কোনো কথা হয়নি, কোইন্সিডেন্সলি দেখা হয়ে গেছে। এটা জানি অনেকে এটা নিয়ে খুব বাজে মন্তব্য করবে, বিশেষ করে যখন অঞ্জনদা ভিডিওটা ছাড়বে, মানে সেখানে যে ভিডিওগুলো ছাড়বে সেখানে তো পুরো বাজে কমেন্ট করবে আমি জানি, বাট কিছু করার নেই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কথা বলবো, ভিডিও করবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমি তো কোনো খারাপ ভিডিও করিনি বা কোনো খারাপ ড্রেস পরেও আমি ভিডিও করিনি, তার সত্ত্বেও মানুষজন কমেন্টে এসে খারাপ খারাপ কমেন্ট করে যাবে। আসলে যে মানুষের যেমন নেচার, মানে মানুষের মন আর মানসিকতা তো পাল্টানো যাবে না, বাট আমি জানি আমি ঠিক আছি, তো কে কি বললো এখন আর গায়ে মাখি না। কারণ আমি যদি সত্যিই কোনো খারাপ ভিডিও শ্যুট করতাম বা কোনো খারাপ ড্রেস পরে ভিডিও করতাম তখন বললে তখন আমার খারাপ লাগতো, বাট আমি কোনো খারাপ ভিডিও করি না, আর কোনো খারাপ ড্রেস পরেও ভিডিও করি না, বা কোনো খারাপ কন্টেন্টেও আমি ভিডিও করি না। তো সেই সব কথা বাদ দিয়ে এখন আজকে দেখো নতুন দুটো মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে। জানি জানি তোমরা সবাই চেনো, দাদাভাই দিদিভাইকে সবাই চেনো, আর খুব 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 ভালো, খুব সুন্দরভাবে কথা বলে আর খুব সুন্দর ব্যবহার। মানে আমি যখন কথা বলি আমি বুঝতেই পারছিলাম না যে প্রথম আলাপে কথা বলছি। আর এখানেও দাদাভাইকে সবাই চেনো তোমরা। তো এই যে ড্রোন, যেখানে তোমরা পাখির চোখে ভিডিও দেখো, তো এটা দিয়েই শট নেওয়া হবে, তো তারই প্রস্তুতি চলছিল, কারণ একটু পরেই হবে ফিতে কাটা, তার জন্যই তার আগে সবকিছু প্রিপারেশন হচ্ছিল ড্রোনটা কখন ওড়ানো হবে। তো তোমরা তো দাদার চ্যানেলে দেখতেই পাবে। আমি ভাবলাম এই শ্যুটটা একটু নিয়ে নিই। আর এইখানে প্রদীপ জ্বালানো হয়েছিল, আমি প্রদীপ জ্বেলেছিলাম, বাট আমি সেই ফুটেজটা নিতে পারিনি, কারণ ভিডিও করে দেওয়ার আমার কেউ নেই। সবসময় আমি বলি আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই যে ভিডিও করে দেবে, তো তার জন্যই আমি অনেক কিছু ফুটেজ নিতে পারি না। তো যতটুকু যা পারি, মানে যতটুকু যা চেষ্টা করি নিজেই চেষ্টা করি। এখানে দাদাভাই দিদিভাইরা যে কথাগুলো বলছিল সেটা আমি ইনস্টাতে পোস্ট করব, এখানে আমি পোস্ট করতে পারছি না, কারণ তোমাদের তো আগেই শেয়ার করেছি। আর তখন ফিতে কাটার সময় ছিল, তাই পুরো কথাটা শেষ হলো না। তো পরে কিন্তু দাদাভাই দিদিভাইরা শেষ করেছিল পুরো কথাটা। ফিতে কাটা হবে তার জন্য এখানে ভিড় দেখো, মণ্ডপের ভেতরে মণ্ডপের বাইরে প্রচুর মানুষের ভিড়। আর তার সাথে তো ছিল জার্নালিস্টরা। ও হ্যাঁ, আর ইউটিউবাররাও ছিল। তো প্রচণ্ড ভিড় ছিল, আমি তো এক সাইডেই দাঁড়িয়েছিলাম। এখানে মা মিঠি ওরা ওইদিকে সরে গেছিল, কারণ প্রচণ্ড ভিড় ছিল। যেহেতু ফিতে কাটার সময় ভিড় হওয়াটাই স্বাভাবিক, কারণ সবাই ফোন ক্যামেরা এইসব নিয়ে সামনে ছোটাছুটি করবে, ভিড় হওয়াটাই স্বাভাবিক এই সময়। আর দেখতেই পাচ্ছ আমার ক্যামেরাতে কিচ্ছু দেখা যাবে না। আর ওইদিকে সাংবাদিকরা বাইট নিচ্ছিল, আর এইদিকে স্যার আসছেন এই পাশে। তো ফিতে কাটা হয়ে গেছে, এবার বেরিয়ে আসছেন স্যার। আর সাংবাদিকরা দেখো, কত সাংবাদিক, ভিড় দেখো, মানুষ চারিদিকে ঘিরে আছে, সাংবাদিক ইউটিউবার তো ঘিরে আছেই, তারপরে আমাদের মতো সাধারণ মানুষও দেখো চারিদিকে। এইবার সবাই মণ্ডপের ভেতরে যাচ্ছে প্রতিমা দর্শন করতে, কারণ এতক্ষণ যেহেতু ফিতে কাটা হয়নি, কেউই প্রতিমা দর্শন করতে পারেনি। ফিতে কাটা হয়ে গেছে, এবার সবাই প্রতিমা দর্শন করতে যাচ্ছে। আর আমি এত ভিড়ের মধ্যে যাইনি, আমি বাইরেই ছিলাম। আমি আমার মাকে খুঁজে পাচ্ছিলাম না, মা যে মাঝে মাঝে কোথায় চলে যায়, আমি শুধু এই দিক ছুটি আর ওই দিক ছুটি, মাকে আর খুঁজে পাই না। তো কোন ইউটিউবারের সাথে কি কথা হয়েছে বা কি কথা হলো সেটা কিন্তু তোমরা ইনস্টাতে অবশ্যই জানতে পারবে, কারণ আমি এখানে কিচ্ছু বলবো না, ওই যে কপিরাইটের একটা ভয় আছে। দেন এইদিকে মেলার দিকে চলে এসেছিলাম একটু ঘোরাঘুরি করতে। আর যেই কথাটা বাকি ছিল দাদাভাই আর দিদিভাই মেলার মধ্যে বলে সেই কথাটা কমপ্লিট করে দিয়েছে। তো দাদাভাই দিদিভাইদের সাথে কথা বলে আমি এইদিকে এসে দেখছি খিচুড়ি প্রসাদ খাওয়ার লাইন দিয়েছে সবাই, কিন্তু আমি আমার মাকে খুঁজে পাচ্ছিলাম না। আর এইদিকে মাকে খোঁজাখুঁজি করছিলাম, হঠাৎ করে দাদাভাই আর দিদিভাই বললে একটা ভিডিও শ্যুট করবে, আমি বললাম হ্যাঁ। তো এখানে একটা ফানি টাইপের ভিডিও শ্যুট হচ্ছিলো, যেটা তোমরা দাদাভাই চ্যানেলে অবশ্যই দেখতে পাবে। তো সেটাই হচ্ছিল, সেটা স্ক্রিপ্টটাই এখানে বোঝাচ্ছিল যে কীরকম কি হবে না হবে, সেটা তো তোমরা জানতেই পারবে অবশ্যই, সেটা নিয়ে আর কি বলবো। আর আমি 3 বছরের বেশি, প্রায় 3.5 বছর ধরে ভিডিও করছি, আমার এখনও না সেই লজ্জা জিনিসটা কাটেনি। মানে এখনও সবাইকে দেখলে ক্যামেরার সামনে কথা বলতে পারি না, বা কোনো ভিডিও শ্যুট করছি, এই দেখো ভিডিও শ্যুট করছি, মানে সেই রিয়াকশান চাইছি দিতে পারছি না, এখনও সেই লজ্জা জিনিসটা সত্যিই আমার কাটেনি। কি বলতো, আমি যতই স্ট্রাগল করি না কেন আমাকে মোটিভেট করার কোনো মানুষ থাকে না, কিন্তু ডিমোটিভেট করার জন্য অনেকেই উপস্থিত। আচ্ছা একটা কথা বলি, আমার ভিডিওটা দেখলে তোমরা একটা জিনিস বুঝতে পারবে, ভিডিও মানে কথা বলার সময়, ভিডিওতে কথা বলার সময় আমি আমার কানেরটা না বারবার সরাচ্ছিলাম, কেন জানো তো? আমার এই কানেরটা না ওই মাইকে আটকে যাচ্ছিল, মাইকে বারবার আটকে যাচ্ছিলো, এই যে চুম্বক আছে না, চুম্বকে আটকে যাচ্ছিল বারবার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও ভিডিওর কোন অংশটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি আমার মাকে খুঁজে তারপর বাড়ি যাব। তো তোমাদের সঙ্গে এখন বাই বাই।